হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম পেঁপে গাছ রোপণের ভিডিও। পেঁপে গাছ রোপণের ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের পেঁপে গাছ রোপণের ভিডিও। এই দেখেন আমরা ছোট চারাই রোপণ করে দিচ্ছি। আমাদের যে ক্ষেতটা আছে সেই ক্ষেতটা তিন চাষ করেছি। তিন চাষ করে আমরা উত্তর দক্ষিণে কেল করছি, আর গাছগুলিও উত্তরের দিকে হেলিয়ে দিচ্ছি। হেলিয়ে দিচ্ছি যে কারণ উত্তর থেকে বাতাসে যেন গাছগুলি সোজা করে দেয়। এর কারণে আমাদের গাছগুলি অতি তাড়াতাড়ি বড় হবে, এর মধ্যে ফলনও প্রচুর ভালো হবে। এর রোপণের পাশাপাশি আপনাদেরকে দেখাবো এর রোপণের আগে আমরা মাটি গর্ত করে আমরা কি ব্যবহার করছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব। রোপণের আগে আমরা গোবর গোবর সার ক্ষেতের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তারপর আমরা তিনটা চাষ করেছি। আর আমাদের এরকম উত্তর দক্ষিণ কেল করার কারণ হচ্ছে এই দিক দিয়ে আমাদের বাতাসে আবহাওয়া বাতাসের দিকে আপ ডাউন করে, আর গাছটাও এরকম উত্তর দিকেই হেলিয়ে দেওয়ার কারণ হচ্ছে এটা বাতাসে বাতাসে গাছটাও খুবই তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আমরা ছোট চারাই রোপণ করে দিচ্ছি। ছোট চারাই যেখানে আমরা চারাগুলি ফুটাইছি সেই জায়গা থেকে এখন রোদের মাঝে দিলে রোদ আলো বাতাসে এই গাছগুলি কিন্তু অতি তাড়াতাড়ি বড় হবে। সেইখানে বেশি দিন রাখলে চারাগুলি ক্যারেক্টে লেগে যেতেও পারতো। এখন আমরা রোপণ করে দিতেছি। এই দেখেন আমরা সবগুলি কিন্তু রোপণ করে দিতেছি। প্রত্যেকটা চারাই রোপণ করে ফেলবো, যে পুরো ক্ষেতই একদম ভরে ফেলবো। এই দেখেন আমরা কিভাবে রোপণ করি।
হালকা একটু মারি রাখো কাবাব
হালকা এখানে মাটিটা শক্ত শক্ত চাক্কা চাক্কা ভাব, এই কারণে আমরা হালকা নরম সারযুক্ত মাটি আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার কারণে এই দেখেন আমাদের হাতের বীজ, এই দেখেন আমাদের চারাগুলি পঞ্চাশ ডিগ্রি অ্যাঙ্গেলে রোপণ করতেছি।
হাতে বিষয় যাবে পঞ্চাশ ডিগ্রি অ্যাঙ্গেলে লাগাই
আর এই দেখেন আমাদের হাতের বীজ, এই কারণে আমরা দুইটা করে চারা দিয়ে দিচ্ছি। আপনাদেরকে এর আগেও বলছিলাম আমাদের চারা পুরুষ হয় না মহিলা হয় সেটা আমরা তো প্রথমেই বুঝতে পারবো না, এই কারণে আমরা দুইটা করে দিয়ে দিচ্ছি আমাদের বোঝার সুবিধার্থে। দেখেন এরপরে এই এই গাছগুলির গোড়ায় মাঝে কিন্তু আমাদের চাপ দেওয়া যাবে না, আর এটা পানি আমাদের কিন্তু গোড়ায় দিতে পারবো না, আমরা পানিগুলি একদম সাইড দিয়ে দেবো গোড়ার মাঝে পরে।
কোনো চাপ চাপ দেন যেত না, মাটি ভিজা দেবে।
আপনাদেরকে আবার আমি দেখাইতেছি চারা কিভাবে রোপণ করতেছি। এই পঞ্চাশ ডিগ্রি অ্যাঙ্গেলেই আমরা কিন্তু চারাগুলি রোপণ করে দিচ্ছি।
আঙ্গুর হাতে ছাড়া তো এগুলো ইয়ে দুইটা
আমাদের হাতের চারা, এই কারণে আমরা দুইটা করে দিয়ে দিচ্ছি।
এটার মধ্যে ওইলো না দুইটা,
এটার মধ্যে যে দুইটা বীজ দেওয়া হয়েছিল, দুইটা বীজের মাঝে একটা করে বীজ ফুটছে আর একটা ফুটে নাই, এই কারণে একসাথে আমরা দুইটাই দিয়ে দিচ্ছি।
এই যে চাপ দেওয়া মাটিটা বসায়
এই মাটির গুলির মাঝে চাপ দেওয়া যাবে না, আস্তে আস্তে মাটিগুলি বসায় দিব।
বসায়, কোনো চাপের প্রয়োজন নেই।
কোনো আমাদের এ টু জেড আপনাদেরকে আমি দেখায় দিব। এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে গাছের গোড়ায় পানি দিবেন। এই দেখেন, এই যে আমরা পানি দিয়ে দিতেছি। গাছের গোড়ায় দিবেন না, এর সাইড দিয়ে দিবেন। এই দেখেন, আপনাকে এটাতেও দেখাই, এরকম করে পানি দিয়ে দিবেন। প্রতিদিন বিকালে পানি দিবেন, প্রতিদিন বিকালে পানি দিলেই হবে। এরকম চারাগুলির দিকে খেয়াল রাখতে হবে, প্রতিটা চারাই আমাদের ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে দিয়ে আমাদের এই চারাগুলি প্রতিদিনই ভিজাবো। আর আমরা চার হাত দূরে দূরে আমরা চারাগুলি রোপণ করতেছি, পাক্কা চার হাত, এক ইঞ্চিও লড়চড় নয়। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কি কি সার ব্যবস্থা ক্ষেতের মাঝে দিব, সেটাও আপনাদেরকে এ টু জেড ভিডিওতে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম।